একটা কয়টি দাম?
একদম 500 টাকা।
কম কি বেচবাইন মিয়া?
কম হইতো না।
দূর মিয়া, 500 টাকা এটা দাম মিয়া?
ভাই, দুধের দাম জানোইন?
দুধের দাম জানি মিয়া।
সব জিনিসের দাম বেশি ভাই।
এটা লাগে।
আল্লাহ আল্লাহ গো, বেলটা গেছে গা। বাজারে কি দুধটা কি বেচতেই পারি নাকি? মনটা গো দুধটা
দুধ লয়ে যাইতে দিয়া যা ভাই, দুধ এনে কথা নি।
ভাই, 2 লিটার।
আচ্ছা, ব্যাগটা কয়টি দাম?
ভাই, 500 টাকা।
কি কইন মিয়া? এত দুধের দাম কে মিয়া? 60 টাকা লিটার দুধ বাজারো মিয়া।
এক নাম্বার খাঁটি গায়ের দুধ।
এক নাম্বার দুধ তো এক নাম্বার, দুধ কি দুই নাম্বার?
দুই নাম্বার না ভাই, আপনি দেখে নিতে পারেন।
অন কইন ব্যাগটা কয়টি দাম?
একদম 500 টাকা।
কম কি বেচবাইন মিয়া?
কম হইতো না।
দূর মিয়া, 500 টাকা এটা দাম মিয়া?
ভাই, দুধের দাম জানোইন?
দুধের দাম জানি মিয়া।
সব জিনিসের দাম বেশি ভাই।
এটা লাগে মিয়া 500 টাকা মিয়া, অতাই দুধ মিয়া তো 1 লিটার হইতো না মিয়া, 500 টাকা মিয়া।
ভাই, একটা ফাঙ্গাস কিনে খাইলে 200 টাকা কেজি কিনে খাও।
না, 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 অন ব্যাগটা 100 টাকা দিবাইন।
না ভাই, 400 টাকা লেগে বেচলাম আমি।
কি কই?
400 টাকা ভাই।
অতানি দুধ 400 টাকা মিয়া।
খাই দেউন ভাই।
না, না, খাই দেখতাম না দুধ।
একটু খাই দেউন।
না, না, দুধ খাই না, না, না।
এক নাম্বার খাঁটি গায়ের
দিবাইন 100 টাকা?
না ভাই, 100 টাকা মনে করুন নাকি ভাই?
100 টাকা দিলে তো
পানিত ফালাই দেন ভাই, তো 100 টাকা বেচতাম না ভাই।
কিয়া?
কে আপনি কি মনে করুন?
এটা কি লাখ টিয়া দাম নাকি মিয়া?
লাখ টিয়া মনে করুন না ভাই।
হ্যাঁ। এটাই তো আমি বুঝাই লাখ টিয়া।
পানিত ফালাই দেন, বুঝছেন?
দিবাইন 100 টাকা?
আপনি 400 টাকা নি ভাই।
না, না, আচ্ছা, 10 টাকা দেন নে। কিয়া?
মাছের বাজারে বইছি মিয়া।
মাছের বাজার নাকি এটা মিয়া? ফ্রিজ দিয়ে দুধ আনতে মিয়া, দিয়া ঠান্ডা মিয়া।
ফ্রিজ দিয়ে কিনছি মিয়া।
ধুর মিয়া, যাইন মিয়া।
ধুর মিয়া।
দিবাইন 100 টাকা?
ফাঙ্গাসের টাকা কইছুন না মিয়া, তাই না কাছে দুধ মিয়া।
দিবাইন নাকি?
1 কেজি ফাঙ্গাসের টাকা দিবাইন?
আচ্ছা, 120 টাকা দিবাইন?
100?
হ্যাঁ?
না।
হ্যাঁ?
200 টাকা লাগবো নি ভাই?
যাইন গিয়া।
2 লিটার মিয়া দুধ দিবাইন মিয়া, 50 টাকা লিটার দুধ মিয়া। দূর মিয়া।
দিবাইন ভাই, দিবাইন?
না ভাই, না।
হ্যাঁ? আমি তো যাইতেছিলাম, আবার কিন্তু আইছি, দিবাইন?
ভাই, 200 টাকা বেচতাম ভাই।
কি করবাম? বাজারও গেলে তো দুধও পাইতাম না।
ভাই দি।
এইটা পাইছি। লইলতাম 200 টিয়া।
ভাই।
আচ্ছা ভাই, আর 10 টিয়া দেন না ভাই।
না ভাই।
130 টিয়া ভাই। ভাই না ভাই, ভাই। ভাই, দিলাম ভাই, 130 টিয়া দিই।
150 টিয়া দাও ভাই।
ও, তাহলে দুধ 150 টিয়া।
ভাই, 1 কেজি মাছ কিনার লাগে ভাই 200 টিয়া, বুঝছো ভাই?
বুঝলাম না।
দাও ভাই, দাও।
আচ্ছা ভাই, যাইন, 40 টিয়া দিতেছি।
বাচ্চা লাগে ভাই, খাওয়ান টাওয়ান নেওয়ান লাগবো।
আচ্ছা, 140 টিয়া দে ভাই, হ্যাঁ ভাই।
দেন ভাই।
হই গেলাম মনে দুধটার মধ্যে।
আল্লাহ গো, বাসি দুধ বেচলাম আগো ফার্স্ট দিনের ভাই। 100-150 টিয়া পাইলাম, এটা একটু বেশি ভাই আমার।
দুধটা তো বালাই দেয়া যাইতেছে, একদম টাটকা। বালাই হলো দুধটা মনে হয় জিত্তা কিনছি, বাজার মনে হয় 200-300 টিয়া লিটার। যাই হোক, আমি জিত্তা কিনছি। যাই, বাড়ির জায়গা, বালা একটা কাম করে আনলাম আজকে।